আমি মোহাম্মদ আবু হানিফ হাশেম, আমি আমার স্বরচিত একটি কবিতা পাঠ করছি। আয়োজনে Gyan Charcha coaching centre, Telegati, channel TN7, Atpara, Netrokona. কবিতার নাম হচ্ছে কারেন্ট তোমাকে আমি চিনি। কারেন্ট তোমাকে আমি চিনি, তুমি সুসময়ের বন্ধু, অসময়ে নাই। তুমি ধনীদের চামচা, শহরের তাবেদার। কারেন্ট তোমাকে আমি চিনি। তোমাকে পাওয়া যায় শহরের বিলাসবহুল প্রাসাদে, মন্ত্রী এমপির বাসাতে। পল্লীর জন্য তুমি সোনার হরিণ, হঠাৎ করে আসো, হঠাৎ করে চলে যাও। কারেন্ট তোমাকে আমি চিনি। তুমি সত্যের ভক্ত, নরমের জম। তুমি তাকু মন্ত্রী এমপির মেয়ের বিয়েতে, বড় বড় নেতার কমিউনিটি সেন্টারে। কারেন্ট তোমাকে আমি চিনি। তুমি পল্লীর আহাজারি শোনো না, গরিবের দুঃখ বুঝো না। কারেন্ট তোমাকে আমি চিনি। তুমি নির্দয়, নিষ্ঠুর ও বেইনসাফি। তুমি অসুস্থ মা ও ছোট শিশুর কান্না শোনো না। তুমি একটা পাষাণ জগদ্দল পাথর। কারেন্ট তোমাকে আমি চিনি। তুমি তীব্র গরম ও রুদ্রে তাকো না। তুমি মসজিদ, মন্দির ও গির্জায় তাকো না। তুমি তাকো শুধু বৃষ্টিতে ও শীতে, বড়লোকের বাসা বাড়িতে। কারেন্ট তোমাকে আমি চিনি। তুমি ভালো হয়ে যাও। দেশে এখন সংস্কারের কাজ চলছে। আশা করি তোমার শুভবুদ্ধির উদয় হবে, দেশ আরও এগিয়ে যাবে যদি প্রত্যেকের শুভ হৃদয় থাকে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।